আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা ভৌতিক পুকুর দেখাবো। বাংলাদেশে ভৌতিক জিনিসগুলো খুবই মানুষ আগ্রহ নিয়ে দেখতে চায়, তাই আজকে আমি যে এলাকায় আছি এদিকে একটা ভৌতিক পুকুর পেয়েছি, যেটা মানুষের কাছ থেকে শুনেছি। এটা আমাদের বাড়ি থেকে অনেক দূর। এখন আপনাদের সামনে আমি দেখাতে চলছি, আপনারা একটু দেখুন এবং উপভোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভৌতিক পুকুর। এই এলাকা, এটা শিবচরের ভিতর। দেখতে পাচ্ছেন এই চারোধারে বাড়ি, কত দূর ফাঁকা জায়গায় এই পুকুরটা দেখতেই পাচ্ছেন। এটা একটা নির্জন জায়গায় পুকুর। এই দেখেন জঙ্গল, আর এই যে হচ্ছে পুকুর। এদিকে মানুষ অনেক কিছু, অনেক কঠিন কিছু মোকাবেলা করছে, ভয়ঙ্কর কঠিন কিছু এই পুকুরে। তারপর থেকে পরিত্যক্ত দেখতে পাচ্ছেন। চারোদিকে খালি কচুরি পানা আর কচুরি পানা, বাড়িঘর নেই। ওই সাইডেও এমন দূর, এটা গ্রামে সবচেয়ে একটা চকের ভিতরে সবচেয়ে ফাঁকা জায়গা। ওই আবার দেখাচ্ছে কত দূরে গ্রাম দেখতে পাচ্ছেন, ওই সাইডে ওই একই অবস্থা। আসলে ভাই কি বলবো, আমি পুকুরের ওই সাইডটায় গিয়েছিলাম, ওদিকে কালো কুচকুচে একটা সাপ দেখছি ভাই। আমার আর দেখার কোনো ইচ্ছা নাই, চারিদিকে ঘোরা। আমি এখন চলে যাচ্ছি, কারণ যাই হোক অন্তত নিজের সেফটিটা আগে মাথায় রাখতে হবে। প্রয়োজন হবে আমাদের বাড়ি এলাকায় না, আমি এই সমস্ত জিনিস আর ফেস করতে চাই না ভাই। যতদূর দেখাইছি এতটুকুই দেখেন, ভালো থাকবেন।